আসসালামু আলাইকুম দর্শক, bnp এবং জামায়াত এনসিপির সঙ্গে একটা বিশাল বড় দূরত্ব তৈরি হয়ে গেছে, একটা বিশাল বড় সংকট তৈরি হয়ে গেছে এবং দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে। আমি অনেক আগেই বলেছিলাম যে সামনে একটা বিশাল বড় সমস্যা তৈরি হতে পারে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে, এবং সেই দ্বন্দ্বটি কিন্তু এখন সামনে চলে আসছে। এখন আমরা যদি এই দ্বন্দ্বটি দেখি তাহলে আমরা এখান থেকে দুটি ভাগ দেখতে পাই। একটা ভাগে bnp একাই একটা বৃহৎ রাজনৈতিক দল এবং bnp একাই তার নিজ মানে তার নিজের অভিজ্ঞতার জায়গা থেকে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে এবং সংস্কার ঐকমত্য কমিশনে বসে কি কি সংস্কার হবে এবং কি কি হবে না তার সব নিয়েই কিন্তু তারা তাদের নিজেদের অভিজ্ঞতার আলোকেই কিন্তু তারা আলোচনা করছেন, কথা বলছেন। এখন হঠাৎ করেই যেই দ্বন্দ্বটি সামনে এসছে সেটি হচ্ছে এই ঐকমত্য কমিশনের মধ্যে যে জুলাই সনদ নিয়ে কথা হচ্ছে এবং সেই জুলাই সনদ নিয়েই কিন্তু এখন জাতির সামনে একটা বড় বিভেদ তৈরি হচ্ছে। এখন যেই দ্বন্দ্বটি সামনে এসছে সেটি হচ্ছে জুলাই সনদের খসড়া বিষয়ে bnp ইতিবাচক, সালাউদ্দিন বলেছে, এবং সেম বিষয়ে আপনার এনসিপি এবং জামায়াত ইসলামী ভিন্ন সুরে কথা বলছে। মনে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এনসিপি এবং জামায়াত ইসলামী একই সুতোয় গাঁথা এবং তারা একই ভাষায় কথা বলছে, একই সুরে কথা বলছে। আমি কোনোভাবেই কোনো জায়গাতে আমি এনসিপি এবং জামায়াতের মধ্যে কোনো তফাৎ দেখতে পাচ্ছি না। মানে চলুন আমি আগে একটু বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি, তারপরে আমি আসছি। তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য প্রস্তাবিত র্যাঙ্ক পদ্ধতির পরিবর্তে বিষয়টি সংসদে আলোচনার মাধ্যমে চূড়ান্ত করতে চায় bnp. এছাড়া সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ নির্বাহী আইনের মাধ্যমে করার পক্ষে অবস্থান নিয়েছে দলটি। নারী সংরক্ষিত আসন ও জুলাই সনদের খসড়া সম্পর্কেও ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তারপর bnp সংসদকে, bnp যেটা স্পষ্ট জানিয়ে দিয়েছে সেটি হচ্ছে bnp সংসদকেই সমাধানের সমাধানের জায়গা ভাবছে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের নীতিগত ঐক্যমত্য থাকলেও প্রতিক্রিয়া নিয়ে এখনো মতনৈক্য রয়েছে। প্রস্তাবিত র্যাঙ্ক পদ্ধতির বদলে আমরা চাই সংসদে আলোচনার মাধ্যমে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসুক। এতে করে নাগরিক সমাজও মতামত দিতে পারবে, সভা সেমিনার আয়োজন হবে এবং বিষয়টি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সমাধানের দিকে যাবে। তিনি আরো বলেন, সংসদীয় আলোচনার মাধ্যমেও সমাধান না আসে তাহলে bnp ত্রয়োদশ সংশোধনীয় কাঠামো অনুসারে পক্ষে অনুসরণের পক্ষে। তবে এক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণের সুযোগ থাকবে না। bnp চায় নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ অন্যান্য সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ নির্বাহী আইনের মাধ্যমে হোক। এ প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সংবিধানকে আর ভারী করতে চাই না। নির্বাহী আইনের মাধ্যমে নিয়োগ হলে প্রতিষ্ঠানগুলোর জবাবদিহি নিশ্চিত করা সহজ হবে এবং প্রশাসনের উপর রাজনৈতিক প্রভাব কমে আসবে। তিনি বলেন, গুড গভর্নেন্স নিশ্চিত করতে আমরা চেক এন্ড ব্যালেন্স বিশ্বাস করি। এক প্রতিষ্ঠানের উপর অন্যটির অনাকাঙ্ক্ষিত প্রভাব ঠেকাতে এই ব্যবস্থা কার্যকর হবে। জুলাই সনদের বিষয়ে ইতিবাচক হিসেবে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যেসব নীতিগত প্রতিশ্রুতি এতে রয়েছে সেগুলোর সঙ্গে আমরা একমত। ভাষাগত ও শব্দগত কোনো সংশোধন প্রস্তাব থাকলে আমরা দেব। বাস্তবায়নের জন্য দুই বছরের সময়সীমাও আমাদের কাছে গ্রহণযোগ্য। প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা নির্ধারণের বিষয়ে তিনি বলেন, দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই প্রস্তাবটি প্রথম bnp দিয়েছে, এটি এখন অনেকেই গ্রহণ করেছে। নারী ক্ষমতায়নের প্রশ্নে তিনি বলেন যে নারী সংরক্ষিত আসনের ক্ষেত্রে একশো করার প্রস্তাব দিয়েছে, তবে তা আগের মতোই আনুপাতিক ভিত্তিতে নির্ধারণ করার পক্ষেই দলটির মত বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। এখন দর্শক আপনারা দেখতে পারলেন যে সংবাদ কি বলছে। সংবাদ অনুসারে যদি আমরা দেখি, bangladesh যেইভাবে গণতন্ত্র প্র্যাকটিস করে অভ্যস্ত, ঠিক সেইভাবেই বাংলাদেশের যাওয়া উচিত। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের এখনো সেই ম্যাচিউরিটিটা আসেনি, বা সেই জায়গাতে আমরা এখনো যে পৌঁছাইনি যে আমরা যদি ওয়েস্ট মানে পশ্চিমের মতো করে চিন্তা করি, আমরা সেই পশ্চিমা চিন্তা ভাবনার এখনো হই নাই। আমরা সেই হই নাই বিধায় কিন্তু আজকে আহ আমাদের মধ্যে এত দ্বন্দ্ব। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আমি যেটি ভাবি নাই সেটি হচ্ছে জামায়াত ইসলামী এবং এনসিপি একই সুরে কথা বলছে। এই জায়গাটি আমাকে খুবই ভাবাচ্ছে এবং আমি খুবই মানে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটা মানে শঙ্কিত জায়গা মানে জায়গা দেখতে পাচ্ছি, মানে শঙ্কার জায়গা দেখতে পাচ্ছি এবং আমি শঙ্কিত। আমার কাছে মনে হচ্ছে কোথাও না কোথাও bangladesh কি ফেল করে যাবে। যেই শক্তি আপনার এই স্বৈরাচার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল দাবি করছে, সেই শক্তি কি তাহলে এখন এমন একটা ধারার রাজনীতি করছে যেই ধারার রাজনীতি আপনার দেশের মানুষ আসলে বেশিরভাগ মানুষই আসলে পছন্দ করে না। বিষয়টি কি এমন কিনা? একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে bnp একটা বড় রাজনৈতিক দল এবং যার দেশ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে, ঠিক তাদের বিরুদ্ধেও তারা যেই পরিমাণ কথা বলছে বা যেই পরিমাণে হেয় করে কথা বলছে, একই সাথে আমাকে কিন্তু এই বিষয়গুলো ভাবাচ্ছে। একই সঙ্গে আমি এটি ভেবে খুবই অবাক হচ্ছি বিএনপির ম্যাচুরিটি, বিএনপির রাজনৈতিক ম্যাচুরিটি নিয়ে। সেটি হচ্ছে যে বিএনপি কিন্তু সবকিছুই তার নিজের মতো করেই করে যাচ্ছে, যা ভাবছে তাই করছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতেই যাচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, সে সাথে সাথে ব্যবস্থা নিচ্ছে এবং একই সঙ্গে বিএনপি কোনো কুরচনা, তারপর হচ্ছে কুমন্ত্রণা, তারপর যে কোনো প্রকার কোনো কিছুর ফাঁদে কিন্তু বিএনপি পা দিচ্ছে না। কারণ বিএনপি এই পথ দীর্ঘ সময় অতিক্রম করে আসছে, বিএনপির কাছে এই এই পথ চেনা, বিএনপি আসলে এই পথে তাই পা দিচ্ছে না। তো রাজনৈতিকভাবে বিএনপিকে এখন ওই পথে ফেলা কিংবা ওই রকম টেক্সের মাধ্যমে তাকে ভাসানো আমার কাছে মনে হচ্ছে আহ এটা একটা বৃথা চেষ্টা হবে। বরং বাংলাদেশের রাজনীতিতে কিভাবে সুস মানে একটা সুষ্ঠু নির্বাচন করা যায় এবং সুস্থ পরিবেশ তৈরি করা যায় সেটির দিকে আমাদের বিবেচনা করা উচিত। এবং যেই কথাগুলো বিএনপির তরফ থেকে বলা হয়েছে যে আপনার সংসদেই সবকিছুর সমাধান হতে পারে, আমি মনে করি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সংসদই আপনার সমাধানের পথ হোক, কারণ অন্য কোনো পন্থায় সমাধানের পথ আমি আসলে দেখি না। আমি মনে করি সেখানে আরো ক্যাওস হবে। সব থেকে আরো বড় যে ব্যাপারটি, পিআর পদ্ধতিতে যে নির্বাচন নিয়ে এখনো দ্বন্দ্ব রয়েছে, সেই পিআর পদ্ধতিতে আসলে আমি কেন যাচ্ছি? যেই দলের কোনো আপনার গ্রহণযোগ্যতা নাই জন মানে জনমনে, সেই দলও যদি আপনার দশটা আসন পেয়ে যায় পিআর পদ্ধতি, তাহলে সেই পদ্ধতি ভাই আমি চাই না। আমি চাই না যে আমার আসনে এমন একজন ব্যক্তি এমপি হয়ে আসুক যাকে আমি চিনি না, জানি না। আমি ব্যক্তি দেখে ভোট দিব, ব্যক্তির কর্মকাণ্ড দেখে ভোট দিব। আমি কিন্তু ব্যক্তির মার্কা দেখে ভোট দিতে চাই না, আমি কোনো দল দেখে ভোট দিতে চাই না, আমি ব্যক্তি দেখে ভোট দিতে চাই। ব্যক্তি যেই দলেরই হোক না কেন, ব্যক্তি যদি তার কর্মে ভালো হয় আমি তাকে ভোট দেবো। সো পিআর পদ্ধতি নিয়ে এই যে এই যে দ্বন্দ্বের জায়গা, এগুলো সমাধান, একটা সুষ্ঠু সমাধান হয়ে তারপরে হচ্ছে বাংলাদেশের রাজনীতি সামনে এগিয়ে যাবে, এটি আমার চাওয়া। দর্শক, বাকি আপনাদের কি চাওয়া সেটি আপনারা এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।